আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে আপনাদেরকে সচেতন করার জন্য। হয়তো আপনারা সম্প্রতি উপলব্ধি করতে পারছেন অথবা দেখছেন আপনার আশপাশে চোর এবং ডাকাতের পরিমাণ খুব বেশি বেড়ে গেছে এবং যার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা থেকে যখন বিভিন্ন রুটে বাস চলাচল করছে সেই বাসগুলোতে ডাকাতি হচ্ছে। এই যে আমরা কিছুদিন আগে শুনলাম যে ঢাকা থেকে নাটোরগামী একটি বাসে ডাকাতি হয়েছে এবং সেই সাথে শ্লীলতাহানিও হয়েছে। প্রিয় দর্শক, এর সাথে সাথে এর পরপরই কিন্তু গত রাত্রে আমরা যে ঘটনাটি জানলাম যে ঢাকা থেকে বিকল্প রাস্তা বেড়া সাঁথিয়া যে রোডটি, সেই রোড থেকে সাঁথিয়ার ঠিক কাছাকাছি এসে বা সাঁথিয়ার অভ্যন্তরে আসার পর চল্লিশ কিলোমিটার ফাঁকা যে জায়গাটা আছে ঠিক সেই জায়গায় এক এক করে এক রাতে চল্লিশটি গাড়ি কিন্তু ডাকাতি হয় এবং সেখানে একটি গাছ ফেলে দেওয়া হয় রোডের পাশে। তারপরে যতগুলো গাড়ি ওখানে এসে আটকে যায় প্রত্যেকটা গাড়িতে কিন্তু ডাকাতি হয়। সেখানে ডাকাতের সংখ্যা সম্পর্কে যে তথ্যটি পাওয়া যায় বিভিন্ন গণমাধ্যমে যে চল্লিশটি গাড়িতে ডাকাতি হয়েছে এবং সংঘবদ্ধ ডাকাত চক্র যাদের সদস্য সংখ্যা চল্লিশ প্লাস মাইনাস এবং তারা সবাই মিলে এই ডাকাতিটি সংঘটিত করে এবং সেখানে এক ঘন্টারও বেশি সময় ধরে কিন্তু তারা ডাকাতি করে। এর মধ্যে কোনো প্রশাসনিক সহায়তা কিন্তু তারা পায় নাই। এরপরে আমরা যেটা জেনেছি যে নাটোরগামী যে বাসটি ছিল ঠিক নন্দন পার্কের ওখানে এসে কিন্তু ডাকাতি হয়। সেখানে বাস ভর্তি লোক ছিল, ডাকাতের সংখ্যা ছিল মাত্র নয় জন। তারা অস্ত্র ঠেকিয়ে সবার কাছ থেকে টাকা পয়সা লুট করে নেয়। এছাড়া কয়েকজন মেয়ে ছিল এবং তাদের সঙ্গে শ্লীলতাহানিও কিন্তু তারা করেছে। প্রিয় দর্শক, এটি কিন্তু শেষ না। আপনি যদি গ্রাম অঞ্চলে বাস করেন, যেমন এই যে আমাদের গ্রামে গত দুই দিন আগে আমরা যেটা দেখলাম যে বাড়ি থেকে বাড়ির লোকজন একটা কাজে জাস্ট পাশের মাঠে গেছে এবং বাড়ি কিন্তু তালা দেওয়া ছিল। সেই মুহূর্তে কিন্তু সেই বাড়িতে চোর ঢুকে তার বাড়ির ফ্রিজের যে মাংস ছিল সব নিয়ে গেছে, টাকা পয়সা মোবাইল ফোন সহ সবকিছু কিন্তু নিয়ে গেছে। প্রিয় দর্শক, এই ঘটনায় কিন্তু শেষ না। প্রত্যেকটা গ্রামে কিন্তু আপনি খেয়াল করবেন অজানা অচেনা লোক কিন্তু রাত বিরাত চলাফেরা করে এবং তারা সরাসরি কেউ রোড দিয়ে চলে যায় অথবা কিছু কেনার বাহানায় তারা আপনারা দেখবেন যে আপনার বাড়িতে এসে বা কিছু বিক্রি করার জন্য তারা কিন্তু আপনার বাড়িতে আসে এবং যখন বাড়ির লোকজনের উপস্থিতি থাকে ঠিক সেই সময় তারা কিন্তু সেইগুলো বিক্রি করার অজুহাত দেখানোর পরে তারা চলে যায়। কিন্তু যদি দেখে যে সেই বাড়িতে লোকজন নাই, তারা সেই সময় কিন্তু ডাকাতি শুরু করে দেয় বা চুরি শুরু করে দেয়। প্রিয় দর্শক, এবং প্রত্যেকটা গ্রামে যে গরু ছাগল আছে, টাকা পয়সা প্রত্যেকটা গ্রামে কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এগুলো চুরি বেশি হচ্ছে। এখন দোকানগুলোতে কিছু কিছু সময় বাজারগুলোতে আমরা দেখি যে লোকজনের সংখ্যা কম থাকে, ঠিক সেই সময় সংঘবদ্ধ এই চক্র কিন্তু বাজারে ঢোকে এবং যে কোনো একটা দোকানকে টার্গেট করে তারা সেখান থেকে কিন্তু ডাকাতি করে। এছাড়া রাতে দোকানের টিন কেটে কিন্তু তারা চুরি করছে। প্রিয় দর্শক, এখন এইগুলো তো ঠেকাতে হবে, এখন কিভাবে ঠেকানো যায় প্রশ্ন। এখন আপনার গ্রামে আপনি যদি আপনার গ্রামে আপনার ইয়াং যেসব লোকজন আছে সবাই মিলে সবাই এক জায়গায় বসেন এবং সংঘবদ্ধ হন এবং সবাই যার যার গ্রামকে যার যার গ্রামকে পাহারা দেওয়ার ব্যবস্থা করেন। নইলে কিন্তু যখন আপনার বাড়ি থেকে চুরি হবে, চুরি যাওয়ার পরেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে কি পরিমাণ সম্পদ আপনার কাছ থেকে তারা সেগুলো নিয়ে গেল। এবং শুধু চুরি না, তারা চোর হয়ে ঢোকে, শেষ পর্যন্ত ডাকাত হয়ে কিন্তু বের হয়ে যায়। প্রিয় দর্শক, যাদের গোয়ালে গরু আছে তারা অবশ্যই সজাগ থাকবেন এবং সামাজিকভাবে গ্রামভিত্তিক প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় যার যার সামর্থ্য অনুসারে প্রতিরোধ গড়ে তুলুন, নইলে কিন্তু ক্ষতিগ্রস্ত আপনি নিজেই হবেন। অর্থাৎ আপনার গ্রামে যেসব ইয়াং লোক আছে তাদের নিয়ে বসুন, আপনার পরিবারের লোক নিয়ে বসুন, প্রত্যেকটা পরিবারের লোকজন সচেতন থাকুন, প্রত্যেক রাতে কেউ না কেউ জাগ্রত থাকুন এবং চারিদিকে খেয়াল রাখুন। একজন ঘুমিয়ে গেলে আবার আরেকজন জাগতে থাকবেন। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো যে এত কথা কেন বলছি, কারণ বিভিন্ন মাধ্যমে আমরা যে তথ্যগুলো পাচ্ছি, এই যে রমজান মাস আজ থেকেই কিন্তু শুরু হবে, এখন এই রমজান মাসে এই সংঘবদ্ধ চক্র কিন্তু আরো বেপরোয়া হয়ে উঠবে এবং তারা বাড়িতে বাড়িতে ঢুকে ডাকাতি, চুরি, ছিনতাই এগুলো করবে। এবং আরেকটি ঘটনা যে আপনি যখন সিএনজিতে উঠবেন সাবধান। আজকে কিন্তু আরেকটি খবর আমরা দেখলাম যে এক বৃদ্ধ লোক, বয়স্ক লোক, এমনি বয়স্ক এরকম না যে বয়সের ভারে সে নুয়ে পড়ছে, সে কিন্তু শক্ত সামর্থ্য লোক। তারপরও সেই লোকটাকে সেই লোকটা যখন একটি সিএনজিতে ওঠে, সিএনজি চালক তার গন্তব্য স্থলে নিয়ে যাওয়ার পথে মাঝ রাস্তায় সিএনজি ঠেকিয়ে তাকে ভয় ভীতি দেখিয়ে তার কাছ থেকে টাকা নিয়ে কিন্তু চলে যায় এবং পরবর্তীতে তাকে মারধর করে কিন্তু রাস্তায় ফেলে দেয়। এবং যেহেতু সে অস্ত্রধারী থাকে, যার কারণে সে একা একা কিছুই করতে পারে নাই। প্রিয় দর্শক, এছাড়া আপনার গ্রামের, আপনার এলাকার বিভিন্ন বাড়িতে দেখবেন ছোটোখাটো কিন্তু চুরি হতেই আছে। প্রিয় দর্শক, এগুলো কিন্তু প্রতিরোধ করতে হবে, আপনাকেই প্রতিরোধ করতে হবে আপনার গ্রামের লোকজন নিয়ে, আপনার পরিবারের লোকজন নিয়ে। এবং প্রশাসনিক হেল্প যতটুকু দরকার আপনারা প্রশাসনিক হেল্প নেওয়ার চেষ্টা করবেন। এবং দোকানপাটগুলোতে আপনারা অবশ্যই প্রত্যেকটা দোকানদার সচেতন থাকবেন, লাঠি রাখবেন, বাঁশির ব্যবস্থা রাখবেন। যে কোনো দোকানে কোনো কিছু যদি সন্দেহমূলক দেখেন, অনেক সময় যে দোকানে ডাকাতি হচ্ছে, যে বাড়িতে ডাকাতি হচ্ছে, সেই বাড়ির লোকজন বা দোকানের লোকজনের কিন্তু আশপাশে বলা সম্ভব হয় না যে কি ঘটছে। তাই সন্দেহমূলকভাবে কোনো বাড়িতে যদি সন্দেহ হয়, কোনো দোকানে যদি সন্দেহ হয়, গ্রাম বা দোকানের সবাই বাঁশি রাখবেন। হাই সাউন্ড সহ যে বাঁশিগুলো পাওয়া যায়, দরকার হয় সাইলেন্ট বাজাবেন এবং যে কোনো উপায়ে এটি প্রতিরোধ করবেন। এবং সবাই একটি সংকেত রাখবেন, যে সংকেতে সবাই বুঝবে কোথায় যেন কি যেন ঘটেছে। এখন দোকানে দোকানে যদি বাঁশি রাখা যায়, সেখানেও কিন্তু একটা সুবিধা পাওয়া যায়। সন্দেহমূলক কিছু দেখলেই বাঁশি বাজিয়ে দিলেই সবাই সচেতন হবে এবং সেই দোকানের পাশে লাঠি ফেলা নিয়ে তারা এগিয়ে আসবে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। তাই গুরুত্ব সহকারে এই রমজান মাসটা আপনারা সচেতন থাকবেন, নইলে কিন্তু পস্তাতে হবে। কারণ সংঘবদ্ধ চক্র এই রমজান মাসেই আরও বেশি বেপরোয়া হওয়ার একটা সম্ভাবনা আছে। এবং যারা ঢাকাতে থাকেন বা যে কোনো শহরে থাকেন, চাকরি বাকরি করেন, তাদেরকেও কিন্তু সতর্ক করা হচ্ছে। আপনারা রোড ঘাটে যখন চলাফেরা করবেন সতর্ক থাকবেন এবং যখন এক জেলা থেকে আরেক জেলায় যাবেন সেখানেও কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। কারণ এখানে সাথিয়া কিন্তু একটি ঘটনা আমরা দেখতে পেলাম যে ইসলামী ব্যাংক থেকে টাকা উঠিয়ে সে যাচ্ছে, ডাকাতরা তাকে ধরে সে টাকা দেয়নি বলে তার দুই হাতের কবজি কেটে নিয়েছে। প্রিয় দর্শক, এটি শুধু পাবনার ঘটনা না, সারা বাংলাদেশেই একই পরিস্থিতি বিরাজ করছে। তাই সবাইকে সচেতন হতে হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। আপনাদের সবাইকেই, আপনাকেই রক্ষা করতে হবে আপনার সম্পদ। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনারা গুরুত্ব সহকারে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।